আজ আমি west bengal এর কিছু দুর্দান্ত দুর্দান্ত স্ট্রিট ফুড ট্রাই করব, তাও আবার খুবই কম দামে। এত টেস্টি টেস্টি খাবার এত কম দামে, তাও আবার কচুরি, তরকারি, ডিম সিদ্ধ, বিরিয়ানি, কাবাব, কত নাকি খাবার।
সো ফাইনালি আমি চলে এসেছি west bengal এর এমনই একটা পপুলার জায়গায়। এখানে কিন্তু ম্যাক্সিমাম খাবারের খনি রয়েছে। পোলাও, হাঁসের ডিম, কচুরি, পরোটা সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আর এখানের ম্যাক্সিমাম বিরিয়ানি কিন্তু west bengal ফেমাস, তোমরা সবাই জানো। আজ আমি চলে এসেছি west bengal এর পপুলার জায়গা হাবড়াতে। অনেক স্ট্রিট ফুড এখানে ট্রাই করব। অনেক কম দামি স্ট্রিট ফুডও পাওয়া যায় এখানে এবং দামিও স্ট্রিট ফুড পাওয়া যায়। আজকে আমি চেক করতে চলেছি কম দামি স্ট্রিট ফুড কেমন টেস্ট এখানে। ভাই কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
হাবড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এই পরোটার দোকানে পরোটা কিন্তু দিনে প্রচুর সেল হয়। আর এই পরোটা আলুর দম, এখানে কিন্তু ডিম সিদ্ধও পাওয়া যায়। হাঁসের ডিম, পরোটা, আলুর দম এক কথায় অসাধারণ।
ফাইনালি হাবড়াতে এসে খাবারের খনিতে এসে কিন্তু আমি প্রথমেই পেয়ে গেছি ময়ের গরম গরম কচুরি। এটা খুবই ফেমাস। আর এই কচুরির সাইজ কিন্তু এরকম রয়েছে। আর এই কচুরির দাম দু পিস হচ্ছে 10 টাকা।
বাড়িতে যেরকম লুচি ভাজলে একটা সুন্দর গন্ধ বেরোয়, এখানেও কিন্তু কচুরিটা থেকে একটা দুর্দান্ত গন্ধ বেরোচ্ছিল। কচুরিগুলো ছোট ছোট হলেও কি ভেতরে কিন্তু পুর ভরা ছিল। দু পিস কচুরির দাম নিয়েছিল 10 টাকা। গরম গরম কচুরি আর আলুর দমটা খেলাম, দুর্দান্ত লাগলো খেতে। আলুর দমের টেস্টটাও কিন্তু পারফেক্ট ছিল। দু পিস 10 টাকা অনুযায়ী একদম ঠিক আছে। পুর দিয়ে যেহেতু কচুরিটা তৈরি করা, কচুরিটা ভেজেছে একটা সফট ভাব ছিল, খেতেও দারুণ লাগছিল, নেক্সট আমি চলে গেছিলাম একটা বিরিয়ানির দোকানে।
জাস্ট সেরা খেতে।
বিরিয়ানির দোকানে প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু চিকেন চাপ যেরকম ফেমাস, সেরকম কিন্তু বিরিয়ানি ফেমাস। এই দোকানটা ভরে কিন্তু লোকজন বিরিয়ানি খায়, এতটাই টেস্টি খেতে। দোকানটা হচ্ছে দাদাভাই বিরিয়ানি, হাবড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে প্রচুর মানুষ দিনে বিরিয়ানি খায় টেস্টির জন্য। এখানে আমিও টেস্ট করতে গেছিলাম, কিন্তু
হাবড়াতে এসে আমি দুটো খাবার ট্রাই করার পরে এখানে নিয়ম জানতে পারলাম যে এখানে পুরো ভিডিও করা বন্ধ। স্টেশন চত্বরে যত মানে খাবারের দোকান আছে, ফুডের দোকান আছে, সব দোকানে যাচ্ছি। যে কটা খাবারের দোকানে গেলাম সব দোকান থেকে বলছে দাদা হাত জোর করছি, ভিডিও করবেন না প্লিজ। তো ওদের মুখের দিকে তাকিয়ে আমি করছি না, কারণ ওটা ওদের বিজনেসের জায়গা। আর আমি এখানে খেতে এসেছি, যেটা তোমাদেরকে দেখাতে এসেছি। তো এখানে বারণ বলে পুরো নাকি আরপিএফ এর তরফ থেকে বারণ করে দেওয়া হয়েছে। হাবড়া স্টেশনে যত দোকান আছে কোনো দোকানে ভিডিও করা যাবে না, ভিডিও অ্যালাউ নেই, শুধুমাত্র এই হাবড়া স্টেশনের জন্যই হয়েছে। এখানে কিছুদিন হচ্ছে হাবড়া স্টেশনে পুরো ভিডিও করা বন্ধ করে দিয়েছে। তো এখন মন খারাপ নিয়ে যাচ্ছি অন্যদিকে অন্য কিছু ট্রাই করতে। ওখানে তো ভিডিও করতে পারলাম না। নেক্সট আমি চলে এসেছি বারাসাতে আমার একটা বন্ধুর দোকান হেলাবারতলা মোড়ে। এখানে কিন্তু অনেক স্ট্রিট ফুড রয়েছে খাবার, ঠিক আছে। এখান থেকে কিছু দু তিনটা খাবার আমি ট্রাই করব।
আর বারাসাতে এই বন্ধুটার দোকানে অনেক খাবার পাওয়া যায়, যেমন egg devil, vegetable chop, singara, malpua, sandwich, kachori, আরও বিভিন্ন রকমের খাবার।
দেখো আমি প্রথমে এর দোকান থেকে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে ডিমের চপ। অ্যান্ড ফাইনালি কিন্তু দিয়ে দিয়েছে ডিমের চপ, ঠিক আছে।
আর এই ডিমের চপটার দাম নিয়েছিল 12 টাকা। দেখতেই পাচ্ছ কত বড় আর গরম গরম কিন্তু, আর ভেতরে কিন্তু ভরপুরটা পুচ্ছিল, আর হাফ কিন্তু ডিম ছিল, যেটা দেখতে কিন্তু বেশ ইয়াম্মি লাগছিল।
বেসিক্যালি এই ডিমের চপটার দাম হচ্ছে মাত্র 12 টাকা, ঠিক আছে। একদম ভরপুর কিন্তু দেখতেই পেলে। এবার একটু জাস্ট খেয়ে দেখবি।
সেরা খেতে ভাই, গরম গরম হেভি লাগছে খেতে, অসাম লাগলো খেতে।
নেক্সট চলে এসছে সিঙ্গারা। এই সিঙ্গারা কিন্তু বাঙালির একটা প্রিয় খাবার, 8 থেকে 80 আমরা সবাই খেতে ভালোবাসি।
ফাইনালি বাঙালির সব থেকে প্রিয় খাবার যেটা, সেটা হচ্ছে সিঙ্গারা, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা মিস করি। আমি অনেকদিন বাদে এই সিঙ্গারাটা খাচ্ছি, এই সিঙ্গারাটা বলে না, আমি অনেকদিন বাদেই সিঙ্গারা খাচ্ছি। একটু টেস্ট করার পালা, কেন চাটনি দিয়েছে একদম,
বেসিক্যালি বলতে গেলে আমি লাস্ট কবে সিঙ্গারা খেয়েছি আমার মনে নেই। আমি কিন্তু 1 থেকে 2 বছর বাদে সিঙ্গারা খাচ্ছি। সিঙ্গারাটার মধ্যে কিন্তু ভরপুরটা পুর দেওয়া ছিল, আর এই টমেটোর সস দিয়ে কিন্তু সিঙ্গারাটা খেতে জাস্ট দারুণ লাগছিল।
ভেতরে ভরপুরটা আলু হয়েছে, একদম সেরা লাগছে খেতে। আর এরকম কম দামি গরম গরম স্ট্রিট ফুড খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বেসিক্যালি আমি এখন ফাইনালি চলে এসেছি মধ্যমগ্রাম। আর মধ্যমগ্রাম কিন্তু খাবারের দিক থেকে কোনো দিক থেকে কমতি যায় না। এখন কাছাকাছির মধ্যে খাবারের দিকে সবার আগে কিন্তু মধ্যমগ্রাম রয়েছে। মধ্যমগ্রামে চলে এসেছে সন্ধ্যাবেলায়, চারিদিকে পুজো পুজো ভাইব। অলরেডি মহলা চলে গেছে, দুদিন হয়ে গেছে, আজকে তৃতীয়া। এইদিকে Ami Akash ফ্যামিলির মেম্বাররা কমেন্ট করে জানিয়ে দিচ্ছে, আকাশ দা তুমি শপিং এর ভ্লগ দাওনি, তুমি পুজো ভ্লগ কি দেবে না? আরে আসবে আসবে, পুজো ভ্লগও আসবে তোমাদের সামনে। আর এই স্ট্রিট ফুডগুলো মারাত্মক লেভেলের চারিদিকে কিন্তু ছেয়ে গেছে মধ্যমগ্রামে। রাস্তা দিয়ে তোমরা যদি হাঁটো দু সাইডেই কিন্তু বিভিন্ন, আমি যখন ভিডিও করি গাইস প্লেন যেতে হয়, যেহেতু সামনে এয়ারপোর্ট। গাইস পুজোও চলে এলো, আমার এইদিকে ভিডিও চলে এলো। তোমরা ভিডিওটা লাইক করে দাও, তোমরা ভিডিওটা লাইক করলে আমি ভিডিও করার আরো মোটিভেশন পাবো। প্লিজ ভিডিওটা লাইক করে দাও তাড়াতাড়ি। বেসিক্যালি আজকে তো আমি চলে এসেছি মধ্যমগ্রামে সন্ধ্যাবেলায়। এখানে প্রচুর স্ট্রিট ফুডের দোকান রাস্তার দুপাশে। আমি একটা দোকানে চলে এসেছি, এখানে কাবাব বানায়, কাবাব পাওয়া যায়, মোমো পাওয়া যায়, আর কি কি পাওয়া যায় দাদার কাছ থেকে একটু শুনে নেবো। দাদা কি কি পাওয়া যায় তোমার এখানে?
Chicken tikka, malai tikka, Hariyali tikka, গন্ধরাজ টিক্কা, চিকেন বাটার টিক্কা, তারপর চিংড়ি মাছের চিংড়ি টিক্কা পাওয়া যায়, ফিশ বাটার টিক্কা পাওয়া যায়, পমফ্রেট মাছ ফ্রাই টাইপের, মোমো,
হ্যাঁ, মানে মিনিমাম 11-12 রকম আইটেম পাওয়া যায় তোমার এখানে, তাই?
পনির টিক্কা পাওয়া যায়।
আচ্ছা, আমরা এখন যেটা ট্রাই করব সেটা হচ্ছে চিকেন টিক্কা, 60 টাকা দাম, 5 পিস থাকে, তাই তো? পুজো এসে গেছে, আর বাঙালি কিন্তু অল টাইম খাওয়া দাওয়া নিয়ে একটা আলাদাই ভালোবাসা আছে বাঙালি। আর পুজো এসে গেছে, আরও বেশি করে মানুষ খাওয়া দাওয়া করবে। আজকে আমি যেটা ট্রাই করতে চলেছি চিকেন টিক্কা, 60 টাকা, 5 পিস থাকে। দাদা বানাচ্ছে অলরেডি, বাটার লাগাচ্ছে, বাটার বাটার, ঠিক আছে তো? দাদার এখানে এভরিডে 12 থেকে 13 রকমের আইটেম কিন্তু পাওয়া যায়। মোমো থেকে শুরু করে ড্রামস্টিক, তারপর চিকেন টিক্কা, কাবাব টাবাব তো রয়েইছে। দাদা অলরেডি আমার কাবাবটা বানাচ্ছে, টিক্কা চিকেন কাবাব। দোকানটা বেসিক্যালি রয়েছে তোমার মধ্যমগ্রাম ব্রিজ থেকে নেমে এসে সোদপুরের দিকে যেতে গিয়ে ডান দিকে পড়বে, রাস্তার পাশে এই দোকান। ছাতার নিচে দাদা কিন্তু এভরিডে বসে। আর এখানের খাবার আমি এখন টেস্ট করবো, টেস্ট করে অনার্স রিভিউ করবো। খারাপ হলে দাদা খারাপ বলবো, ভালো হলে ভালো বলবো।
বেসিক্যালি রাস্তার পাশে এরকম অনেক স্ট্রিট ফুড খাবার কিন্তু দোকান তৈরি হয়ে গেছে, যেখানে কিন্তু কম দামে ভালো ভালো টেস্টি স্ট্রিট ফুড খাবার পাওয়া যায়। এখানে যেরকম চিকেন টিক্কা কাবাব, বিভিন্ন রকমের কাবাব রয়েছে।
ফাইনালি আমার হাতে চলে এসেছে চিকেন টিক্কা কাবাব, যার দাম মাত্র 60 টাকা, 5 পিস দিয়েছে দাদা। আর খুব সুন্দর করে দেখলাম একটা বয়েল করে দিল আমাদেরকে লেবু দিয়ে, আর মেয়োনিজ লেবু দিয়ে প্রথমে মিক্স করলো ভালো করে, দেন তারপরে গ্রিন একটা চাটনি দিয়ে আমাদেরকে দিয়েছে। 5 পিসের দাম মাত্র 60 টাকা চিকেন টিক্কা কাবাব। এবার একটু খেয়ে দেখি। সিরিয়াসলি বলছি, চিকেনটা যেইভাবে বয়েল হয়েছে না, দুর্দান্ত লাগছে, হেভি সফট হয়েছে চিকেনটা, দুর্দান্ত বয়েল হয়েছে। আর দাদা মেয়োনিজ আর লেবু দিয়ে মাখিয়েছে প্রথমে বাটিতে, দেন ওর জন্য টেস্টটা না আরও বেটার লাগছে খেতে। আর এই যে গ্রিন চাটনিটা দিয়েছে, ও হো হো, এই গ্রিন চাটনিটা একদম অসাধারণ। বড় বড় রেস্টুরেন্টেও এত সুন্দর খাবার দাবার পাওয়া যায় না, যতটা কিন্তু রাস্তার পাশে এই কম দামি স্ট্রিট ফুডগুলো ভালো লাগে খেতে। যারা যারা খেয়েছো এরকম স্ট্রিট ফুড অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা খাওনি অবশ্যই মধ্যমগ্রামে এই সোদপুরের দিকে যেতে রাস্তার ডান দিকে দাদাদের দোকান রয়েছে, অনেক দোকান রয়েছে পরপর, এসে অবশ্যই এই চিকেন টিক্কা কাবাব, আরও এখানে অনেক অনেক আইটেম রয়েছে, ওইগুলো ট্রাই করো, কম দামে বেস্ট কোয়ালিটি খাবার।
দাদা অনেকক্ষণ হাতে টাইম নিয়ে চিকেনটাকে বেশ ভালো করে বয়েল করেছে অ্যান্ড চিকেনটা কিন্তু খেতে দুর্দান্ত লাগছে, যেমন হয়েছে সফট তেমন হয়েছে টেস্টি। আর সবথেকে বড় কথা, চিকেনটাকে বেশ ভালো করে অনেকক্ষণ টাইম নিয়ে বয়েল করেছিল, চিকেনটা কিন্তু পুড়ে যায়নি, চিকেনটা যেমন সফট হয়েছিল তেমন হয়েছিল খেতে। এক কথায় বলতে গেলে এই 60 টাকায় চিকেন টিক্কা কাবাব 5 পিস একদম অসাধারণ ছিল।
দেখো অনেক অনেক দোকানে না এরকম চিকেন কাবাবগুলো না ঠিকঠাক বয়েল করে না, শক্ত থাকে ভেতরে, মাংস কাঁচা থাকে। কিন্তু দাদা দেখলাম অনেকক্ষণ ধরে মানে কম আছে, আস্তে আস্তে ফ্যানের হাওয়া করে চিকেনটাকে ভালো করে বয়েল করেছে। অ্যান্ড চিকেনটা যেরকম সেদ্ধ হয়েছে তেমনটাই কিন্তু সফট হয়েছে, সত্যি বলছি দুর্দান্ত লাগছে খেতে, সেরা লাগছে। আর এই রাস্তার পাশের স্ট্রিট ফুডগুলো কম দামের মধ্যে বেশ বেস্ট লাগে, বেস্ট। মধ্যমগ্রাম অলরেডি খাবারের খনি। তাকে আমি প্রথমেই বলেছিলাম যে খারাপ হলে কিন্তু আমি মুখের পরে বলবো খারাপ হয়েছে, কিন্তু দাদা তুমি যে এতক্ষণ ধরে জিনিসটাকে সুন্দর করে বয়েল করেছো আর মানে বানিয়েছো, এর জন্য thank you so much. এত সুন্দর খাবার দাবার রাস্তার পাশে, মানে এত সুন্দর খাবার দাবার বিক্রি হচ্ছে, ঠিক আছে তো?
নেক্সট যেই খাবারটা আমি ট্রাই করেছি এইটা সবাই খেয়েছে ছোটোবেলায়। এই খাবারটা আমরা এমন কেউ নেই যে খাইনি। এটাকে বলে ডাল ভাজা, ঠিক আছে? এটা শ হিসাবে বিক্রি হয়, এখন একটু দাম বেড়ে গেছে, এখন দাম হয়েছে 24 টাকা শ। আমি 100 নিয়েছিলাম। আর এই যে চাটনিটা দেয়, স্পেশাল চাটনি, এটা দিয়ে এই ডাল বড়াটা খেতে জাস্ট মারাত্মক লেভেলের লাগে। কারা কারা এই ডাল বড়াটা খেয়েছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি যখন ভিডিও করে আসলাম দেন তখন দেখলাম অ্যান্ড তখন আমার ট্রাই করতে ইচ্ছা করলো। আর আমি যদি কোথাও বেরোই রাস্তার পাশে এরকম ডাল বড়ার দোকান দেখলে আমি কিন্তু ডাল বড়া কিনি, স্পেশালি ওই চাটনিটা দিয়ে খেতে দারুণ লাগে।
ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো ভালো লাগলে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কষ্ট করে ভিডিও বানাই প্লিজ তোমরা একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে আমি ভিডিও করার মোটিভেশন পাবো আরও বেশি করে, আর তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভিডিও করার মোটিভেশন পাবো। তো মোটিভেশন দেওয়ার জন্য প্লিজ ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সময় অল অপশনটা অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে ইনস্টা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ও হ্যাঁ, আমি শপিং ভ্লগ দিইনি বলে অনেকে রাগ করেছো, কমেন্ট করে জানাচ্ছ আকাশ শপিং ভ্লগ আসেনি। কথা দিচ্ছি পুজোর ভ্লগ আসবে, দুর্দান্ত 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 প্যান্ডেল হয়েছে, ওগুলো কভার করবো। খাওয়া দাওয়া, ঘোরা অ্যান্ড প্যান্ডেল হপিং সমস্ত কিছু কিন্তু পুজোর ভ্লগে দেখতে পারবে। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করলে আমার মোটিভেশনটা বেড়ে যাবে আরও ভিডিও করার। তো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি একটু মোটিভেশন পাই আরও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার তোমাদেরকে।